ও বউ।
আপুকেও এইভাবে আলোকিত করে রাখেন শান্ত আপু।
তাহলে গিফটের জন্য আমি আসার পরে স্মৃতির লাইফে আপনি দেখবেন যে আগের ভিডিওস আর এখনকার ভিডিওস এর মধ্যে পার্থক্য, তাহলে বুঝতে পারবেন যে ওর লাইফ আলোকিত হয়েছে কি না।
মাশাআল্লাহ, অসাধারণ লাগতেছে আপুটাকে, বোকা ফুল, thank you.
মেয়েরাও এমন বোরকা।
এখান থেকে স্টাইল আসছে, মানে ওরা বোরখা পরে অ্যান্ড হিজাবটা হচ্ছিল এইখান থেকে দেয়, আর চুলগুলো এইভাবে বের করে দেয়, মাঝে মাঝে কানের ইয়েও পরে কিন্তু তারা, কানের উপরে।
হুম।
তো এখান থেকে স্টাইলটা চলে আসছে।
হুম।
Like এটা করতাম আগেও, ভালো লাগতো এরকম করে অনেক আগে। আচ্ছা,
না, এমন করে তোমার স্যুট করে, তোমার মুখের ভিতরে একটু বেবি বেবি ইয়ে আছে তো, সো ভালো লাগে।
এ কি বলে আমার যে ভালোই তো সারপ্রাইজ করলো আমাকে ওই পার্লারে আপু, এখনো আমাকে বলেনি তুমি পার্সেল নিছো, thanks পাখি শাড়ি পরার জন্য। আমি বলতে দিইনি নীলপদ্ম আপু, আমি বলেছি যে শাড়িটা আমি নিছি, এটা বলার কোনো দরকার নেই, আমি লাইভে এসে সারপ্রাইজ দিব। সো আজকে এত সুন্দর করে সারপ্রাইজ দিতে চাইছি, বাট একটু মিস্টেক হয়ে গেছে যে আমি কোনোভাবে কমেন্টই দেখতে পাচ্ছি না। দুজনকে সুন্দর বানাইছে আলম ভাই, thank you so much. আপু কথা বলো না কেন, পরশ পাথর, আমরা কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এই ফোন থেকেও কমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু এইরকম স্ক্রল করে আবার আমাকে নিচে নামাতে হবে। স্মৃতি আপুকে বাপির ভাইয়ের বউ লাগতেছে, চৈতি আপু। ও, থাম, বউ লাগতেছে না, আমি একটা ঘুমটা দিয়ে নিই।
তাহলে বউ বউ একটা ডায়লগ দেওয়া।
সত্যি বউ মানুষরা তো ধরো ঘুমটা দেয়, বুঝছো? তো এইবার I think বউ লাগার কথা।
হুম। আমি তোমার ডাকবো আর তুমি হচ্ছে রেসপন্ড করবে, ঠিক আছে?
ওকে,
ওকে। বউ, ও বউ, তোমার তো আজ সেই লাগতেছে বউ।
হ্যাঁ গো। জি, thank you. ওগো শুনছো, কেমন লাগছে গো আমাকে?
জি, সেই সেই।
আমি আপনার গ্রামের সহজ সরল বউ।
আমিও গ্রামের সহজ সরল একটি ছেলে। সহজ সরল না, আমি অনেক দুষ্ট একটা ছেলে।
সাথী আপু বলছে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you.
I wish আমরা এখানে সবার কমেন্ট পড়তে পারতাম, তাহলে আরো ভালো লাগতো, বাট আনফরচুনেটলি গ্লিচের কারণে কমেন্ট দেখা যাচ্ছে না।
সাদিকা আপু বলতেছে আপু আপনার কথাগুলো খুব মনে ধরে, আপনি খুব ভালো। আচ্ছা, আপু নজর জানি না লাগে, দোয়া করবেন নিপা আপু। এন্ড ইচ্ছে পাখি বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আপু, thank you, thank you. আজকের লাইভটা অনেক মজার দীপা আপু, thank you. High, আমি যাত্রাবাড়ি থেকে বলছি, অনেক সুন্দর লাগতেছে স্মৃতি আপু, তুমি খুবই দুষ্টু। হ্যাঁ, একটু তো দুষ্টু মিষ্টি না করলে হয় না, দুষ্টু হতেই হয় লাইফে। তো
আমরা দুইজনই দুষ্ট আছি ইন এ ওয়ে। স্মৃতি হচ্ছে a little bit different type of দুষ্ট, আর আমি হচ্ছে little bit different also. So I think আমাদের বাচ্চা কাচ্চা হবে দুষ্টু on hybrid level.
Pro Max, ultra pro max. আমার আজকে লাইফটা খুবই ভালো লাগতেছে, কিন্তু কষ্ট লাগতেছে যে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
হুম। I know. তুমি তো তাও একটু ফোন বের করে দেখতে পাচ্ছ, আর আমি তো একদমই দেখতে পাচ্ছি না।
আসলে আপু বউ বউ লাগছে ফারিয়া আপু, thank you. ফুলের সুবাস আপু তোমাকে বউ লাগতেছে, thank you. নতুন বউ লাগছে একদম, thank you, thank you. আমার মানে যে নীলপদ্ম আপু যে এখন গিফট করছে না, এরকম ভাবে আপনারা আমার বিয়ের সময় গিফট করতে পারেন, তাহলে আমি বিয়ের পরে এইসব পরে পরে লাইভে আসবো, তখন তো আমি নতুন বউই থাকবো।
চায় চায় গিফট নিতেছে, হয় না।
তুমি জানো আমাকে, আমি এই গিফটটা পেয়ে যে কত খুশি আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট আমার মনে হচ্ছিল যে আমি মানে কান্না করে দিব এমনটা আমার লাগতেছিল, যে আমি তো গিফট অনেক পাইছি লাইফে, বাট যে মানুষটা আমাকে কখনো দেখেনি, চিনে না, জানে না, কিছুই না, নাথিং, ওই মানুষ আমার জন্য কত কষ্ট করে, তাও আবার আমার অ্যাড্রেসে না, আমি একটা পার্লারে কাজ করি, মানে আমার এক আপুর পার্লার, যেখানে আমি যাই মাঝে মাঝে পেডিকিউর মানে পার্লারে সব সার্ভিস নিতে।
হ্যাঁ।
ওই আপুর পার্লারে নক দিয়ে কথা বলে ওনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওনার অ্যাড্রেস নিয়ে তারপর ওখানে পাঠাইছে। এটা
হ্যাঁ, অনেক অনেক এফোর্ট তো লাগছে। অলসো তোমার মানে এই শাড়িটা সিলেক্ট করতে শপে যে ঘুরে ঘুরে খুঁজে, মানে অনেক অনেক এফোর্ট দিয়ে তারপরে তো এই গিফট গুলো তোমার জন্য কিনেছে।
হ্যাঁ।
আসলে মানুষের এখানে এই জন্যই তো আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি, মানুষের ভালোবাসার কারণে, তাই না?
আহ, নাভান এমডি নাভান বলতেছেন ভালো কমেন্ট করে লাভ কি আপু পড়ো না, সরি আমরা আজকে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এটা খুবই দুঃখের একটা বিষয়।
আর এত এত ভালোবাসা।
আর আশা আপু লিখছে আজকাল একটা অনেক সুন্দর, thank you. কেমন আছেন ভাইয়ান আপু? নয়ন শেখ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাফসা জাহান বলছেন নতুন বউ লাগছে, thank you.